Hello friends, good morning. অনেক দিন পর একটা long video দিতে চলেছি। তো আজকে হচ্ছে 1 মে, আর 1 মে সকাল সকাল উঠেই একটু দেরি করে উঠেছি। এভরিডে তো মর্নিং মর্নিং ওঠা হয়, আজকে একটু দেরি করে উঠেছি। আর উঠেই একটু বেরোচ্ছি সব রেডি ফেডি হয়ে। তো কোথায় যাচ্ছি দেখতে থাকো, আমি সাথে থাকো। এখনই কি রোদ, বাপরে বাপ, দেখা যাচ্ছে না এত রোদ। ফোনে কিছু কি করতে পারছে না। সিট গরম নেই, দাও চেপে যাও, সিট গরম নেই। আমার ওড়নাটা ওর মাথায় পেঁচাতে হবে, ভীষণ রোদ।
প্রচণ্ড রোদের তাপ আর ভীষণ, মানে কি বলবো, যেন মনে হচ্ছে একদম যাওয়া যাচ্ছে না, গা পুড়ে যাচ্ছে সকাল 10টার সময়। আর দেখুন এই রাস্তার পাশে যারা এই সময় সবজি বিক্রি করে বা বিভিন্ন ঠেলা নিয়ে থাকে, তাদের কি অবস্থাটাই না হয়। তো দেখুন আমরা কোথায় এসেছি, আমরা এখন দোকানে চলে এসেছি।
হ্যাঁ, ওইটা বেশ বড় আছে। এটা কেমন প্রাইস আছে? এখানে একটা আছে, এটা একটা, এটা লো হাইটের। কি দেখছো? এগুলো তো ছোট, ওই বড়, এটা জিজ্ঞেস করো বড়টা কত, সেটা জিজ্ঞেস করো। মামা এদিকে এসো।
দোকানটা কদিন আগে এসেছিলাম, তখন দাম এক বলেছিল, আর এখন দেখ দামটা আলাদা বলছে। তাই আমরা এখন অন্য দোকানে যাচ্ছি।
হ্যাঁ,
সেই দোকানের লোক আবার তাদের শোরুমে নিয়ে যাচ্ছে আমাদেরকে। তো ওই যে আগে যাচ্ছে গাড়িতে উনি, বাচ্চা ছেলে একটা। তো আমরা দোকানে এসেছি আর এখন মাল নেওয়া হচ্ছে। আর মাম্মা একটা চেয়ার দেখছে ওর জন্য। তো আমরা একটা ওয়ার্ড্রপ এখন নিয়ে নিয়েছি, আর মাম্মা একটা চেয়ার দেখছিল, সেই চেয়ারটা নেবে। আর আমরা কেমন ওয়ার্ড্রপটা নিলাম সেটাই দেখাচ্ছি। আসলে মাম্মামের খুব অসুবিধা হয়ে যাচ্ছিলো জিনিসপত্র রাখার জন্য, তাই ওর জামা কাপড় রাখার জন্য আমাদের একটা দরকারই ছিল খুব। এইরকমই ওয়ার্ড্রপ, আমাদের একটা রেড কালার। এই ওয়ার্ড্রপটা ব্ল্যাক কালার, কিন্তু ব্ল্যাকটা ভালো লাগে। আর আমার মা একটু ব্ল্যাক নিলে ক্যাক ক্যাক করে, তো যাই হোক ওই জন্য রেড রঙের নিলাম। সেটা শোরুমে আছে, এখানে নেই। আর এই যে স্লিপ নিয়ে নিয়েছে আর এখন পে করে দিচ্ছে। তারপর আমরা এবার বাড়ির জন্য রয়ে মাম্মামের চেয়ারটা কোনো মতেই ছাড়বে না, চেয়ারটা নিয়েই যাবে।
চেয়ার নিতে এসছে, চেয়ার। চলো এসো।
এখানে এসে মনে পড়লো সকালের জন্য কিছু একটা টিফিন নিয়ে নিই, তাই ওর বাবা আমাদের এখানে রেখেই এগিয়ে গেল। আর রোদের মধ্যে আমরা রাস্তার উপর দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম যাই সামনে একটা বটের ছায়া আছে, ওখানে গিয়ে বসি। তাই আমরা এখন এগিয়ে যাচ্ছি গাছতলার দিকে, আর ওর বাবা চলে গেল খাবার আনতে সকালের টিফিন।
মাথা চুলটা তখন ঠিক করে করে দিয়েছিলি না? হ্যাঁ,
হ্যাঁ
লাভ খাবো একটা।
দেখা যাক, তুমি নিয়ে এসো তোমার জন্য একটা, আমি নিয়ে আসবো তোমার জন্য।
ওই দোকান থেকে,
না আমার এই ব্যাগে দেখছি হঠাৎ ছিল টাকা,
ওই দোকান থেকে
নিয়ে এসো তোমার জন্য একটা, আমরা এটা খাই।
ব্যাগে হঠাৎ টাকা ছিল।
হ্যাঁ না না, ওটা চকোবার আর আমারটা হচ্ছে ভ্যানিলাল কি সব। যাও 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 নিয়ে এসো।
আইসক্রিম ভালোবাসি।
আসলে আমরা ভেবেছিলাম যে একা একা এতক্ষণ দাঁড়িয়ে থাকবো, তা আইসক্রিম খাই। আইসক্রিমের দোকান একটা সামনে ছিল, আর যেই আইসক্রিমটা কিনে আমরা খেতে যাবো তখন ওর বাবা চলে এসছে। যাই হোক, ওর বাবা একটা আনতে চলে গেল। এখন তিনজন মিলেই বসে আমরা আইসক্রিম খাচ্ছি, তারপর আমরা বাড়ির দিকে রওনা দেবো।
সকালবেলা।
আর আমরা বাড়ি চলে এসেছি, আর আমাদের মালও পৌঁছে গেছে বাড়িতে। জাস্ট এসছি আর মালটাও দিতে চলে এসছে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এখানে রাখবে
এটা কি ওই পেজটায় কি ঢুকবে?
না?
ওই পেজটায় ঢুকবে না?
না,
না
তুমি একটা হাত ছাড়ো আগে।
ছাড়ো আগে।
তুই সরে যা বাবা, তুই সরে যা।
কি করবে? একটা হাত ছেড়ে ওপরটা ধরো, এই ওপরটা, হ্যাঁ, দুটো হাত দিয়ে এবার ওপরে ধরো। হ্যাঁ, নিচের হাতটা ছেড়ে দাও, নিচের হাতটা ছেড়ে দাও, ওপরের হাতটা ধরো দুটোই।
ওপরটা মোছা নেই, চেয়ারটা সরাতে হবে।
এই গ্যাপে ঢুকবে না তো?
এই গেছে।
দাদা এইগুলোকে হয়নি, এইগুলো তো খসা খসা রয়েই গেছে ওপরের এগুলো।
কোনটা? ওগুলো ওপরে কিচ্ছু হবে না, এইসব সাইড মোম করা আছে তোমার, সাইড মোম করা আছে।
ওই ভুনা ধরে না, ওরকম হবে না তো এগুলো?
না না, এটা পোকা ধরবে না। সোফা যদি ওইদিকে রাখো তাহলে তোমার 3 সিটার সোফা হয়ে যাবে এখানে।
3 সিটার সোফা একটু বেশি বড় হবে না নাকি কি গো? না ওইটাই ঠিক হবে।
এতটাই মাপ আসছে, 3 সিটার সোফা হয়ে যাবে।
ঠিক।
আমার আসতে হবে।
তো উনি তো মালটা রেখে দিয়ে চলে গেল, আর আমাদের তো সেট আপ করার ছিল না, যে জায়গাটা পারফেক্ট রেখেছিলাম যে ওটা রাখবো সেই জায়গাটা আর হলো না। তাই এখন আমাদের পুরো ঘরের স্ট্রাকচারটাই পাল্টাতে হলো। খাটটা ঘুরিয়ে দিলাম, আলমারিটা সোজাসুজি রাখলাম। আর আগে ঘরটা মেঝে ছিল, আর এখন এই সন্ধ্যাবেলা ঘরটা গুছিয়ে একটা ভিডিও নিলাম। ওখানে এখন অনলাইন ক্লাসের জন্য জায়গা করেছি, যেখানে টেবিল পাতা আছে খাটের ওপর। এখনও আমাদের ট্রাঙ্কের ওপরটা টিভি নিচটা এখনও মেসি হয়ে আছে, ওখানটা গোছানো হয়নি, ওখানটা গোছাবো এখনও। তো যাই হোক, আপাতত এরকমই সেট আপ রাখা হলো। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you for watching, tata, bye bye.